সাতচল্লিশে দেশ বিভক্ত হওয়ার পরও কি শান্তি ফিরে আসছিল? পাকিস্তান ভারতের যে উত্তেজনা, এটা তো যুগ যুগ ধরে চলেছে। আমরাও কি সেই উত্তেজনার মধ্যে ঢুকে গেলাম নাকি? আমাদের আর কোনো ইস্যু নেই? বাংলাদেশের প্রতিটি ঘটনা উস্কানিদাতা হিসাবে আমি বলবো শেখ হাসিনা। পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার মতো আমাদেরকে আর কোনো ইস্যু ছিল না। শেখ হাসিনার মতো একটা ফেসিস্ট সরকারকে এত রক্তপাতের মধ্য দিয়ে পালিয়ে যেতে বাধ্য করলাম আমরা। তারপরে দেশটাকে নিয়ে তো আমাদের ভাবতে হয় না, আইনশৃঙ্খলা পরিস্থিতি, বাজার, তারপরে এখনও যে পতিত স্বৈরাচারের দোসররা বিভিন্ন জায়গায় বসে আছে, কী পয়েন্টে বসে আছে, আমরা নিজেরাই এখনও কোনো স্বস্তি ফিরে আনতে পারিনি জনজীবনে। এগুলোর প্রতি মনোযোগী না হয়ে আমরা কেন ফ্রন্ট ওপেন করছি একটার পর একটা, যেটা শেখ হাসিনা দোসররা চায়। এবং সবচেয়ে ভারতের যে বন্ধু শেখ হাসিনা বা মোদির, উনি তো বললেন যে এক ব্যক্তির সাথে সম্পর্ক করেছিল, তার পতনটাকে ভারত মেনে নিতে পারে নাই এবং ভারতে আশ্রয় দিয়েছে। আমি বলি উনি তো এখন দিল্লেশ্বরে হয়েছে। এখন দিল্লেশ্বরে ওখানে বসে নানান স্বপ্ন দেখতে পারে, নানান বক্তব্য উনি দিতে পারে এবং ভারত সেটা অ্যালাউ করছে। এটা তো অস্বাভাবিক। এবং বাংলাদেশের প্রতিটি ঘটনা উস্কানিদাতা হিসাবে আমি বলবো শেখ হাসিনা এবং তার সাথে ভারতীয় কিছু, আপনি তাদেরকে যাই বলেন, থাকে, র হইতে পারে। তো সেই জায়গায় আমরা কেন সেভাবে, আপনি চিন্ময়কে গ্রেপ্তার করার কোনো প্রয়োজন ছিল? সে শান্তিপূর্ণভাবে সমাবেশগুলো করছে, তো সরকারের উচিত ছিল না তাকে ডেকে নিয়ে, ভাই তোমার সমস্যাটা কি? চিন্ময়ের সাথে তো বিএনপিও কথা বলেছে, তো আপনারা কথা বললে অসুবিধাটা কি? এই আটটা দফা আছে, ঠিক আছে, এটা মানলাম বা এটা পারলাম না, বা এগুলো রাজনৈতিক সরকার এসে করবে, এটা আমাদের বিষয় না। এই আলাপটা কেন করলো না? সরকারের কিছু কোনো দায়িত্ব নাই এখানে। হ্যাঁ, চিন্ময়কে কেন্দ্র করে কিছু যুবক তরুণ অনেক ভুলভ্রান্তি, হ্যাঁ, হয়তো বিপদগামী কিছু পদক্ষেপ নিয়েছে, তো সেটাকে তো আমরা ওই সাতচল্লিশে দেশ বিভক্ত হওয়ার পরেও কি শান্তি ফিরে আসছিল? পাকিস্তান ভারতের যে উত্তেজনা, এটা তো যুগ যুগ ধরে চলেছে। আমরাও কি সেই উত্তেজনার মধ্যে ঢুকে গেলাম নাকি? আমাদের আর কোনো ইস্যু নেই?
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আমাদের অভিজ্ঞতা দিয়েও তো আমরা বুঝতে পারছি না আমরা কেন এগুলোর মধ্যে যাচ্ছি। বিজেপি তো এটাকে নিয়ে খেলবে, আরএসএস এটাকে নিয়ে খেলবে, তারা তো হাসিনার পক্ষ অবলম্বন করবে, যে কোনো ইস্যুতে তারা এখানে কথা বলবে, উত্তেজনা ছড়াবে, সাম্প্রদায়িকতাকে তারা ঢাল হিসাবে ব্যবহার করবে। আর আমরাও এখানে আমাদের সরকার, আমরাও এটাকে স্থিমিত না করে এটাতে আমরা আরও ইন্ধন দিচ্ছি।
উস্কে দিচ্ছি।
আমার মনে হয় এর মধ্যে তো পররাষ্ট্র সচিবের বৈঠক টৈঠক হয়েছে, কিছু আলোচনা হয়েছে।
বৈঠক হয়েছে।
আমরা স্বাভাবিকভাবে আশা করি যে এটাকে নিয়ে আর যেন বার না হয়। এটা কিন্তু আমাদের দেশের জন্য মঙ্গল না। আপনার আমার তো মনে হয় যে সরকারের মধ্যেও সরকার আছে। আপনি প্রতিটা ঘটনায় দেখবেন তাদের যে সুস্পষ্ট পরিকল্পনা, সিদ্ধান্ত, কোনো জাতির সামনে তারা কেন প্রকাশ করে না? আমরা রাজনৈতিক দলগুলো বলতে আপনি রোডম্যাপ দেন, তো রোডম্যাপটা কেন আপনি নির্বাচন সম্পর্কিত বিষয়টা আমাদের সামনে দিচ্ছেন না? তাহলে তো পরিবেশ পরিস্থিতি অনেক শান্ত হয়ে যেত।